4 দিনের টানা তাপদাহের পর অবশেষে স্বস্তির বৃষ্টি শুরু হয়েছে। আজকে বিকেল অর্থাৎ সন্ধ্যা 6টার দিকে হবিগঞ্জ শহরে বৃষ্টি শুরু হয় এবং বেশ ভালো বৃষ্টি হয়েছে। অর্থাৎ বলা যায় যে মুষলধারে বৃষ্টি হয়েছে, প্রায় 20 থেকে 25 মিনিটের মতো স্থায়ী ছিল বৃষ্টি। এর ফলে কিন্তু প্রকৃতির যে তাপপ্রবাহের যে একটি খরতাপ ছিল সেটি কিন্তু কিছুটা কমেছে। অর্থাৎ বলা যায় যে জনজীবনে যে স্বস্তি, সেই স্বস্তি ফিরেছে বৃষ্টির কারণে। এর আগে আসলে গত শুক্রবার থেকে তাপমাত্রা খুব বেশি রকম ছিল হবিগঞ্জে, যেমন বিভিন্ন এলাকাতে আসলে বিশেষ করে হবিগঞ্জের তাপমাত্রা আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী 36 থেকে 37 ডিগ্রি পর্যন্ত উঠে গিয়েছিল, যেটি মৌসুমের বলা যায় যে দ্বিতীয় সর্বোচ্চ তাপমাত্রা। এবং এই তাপমাত্রার কারণে কিন্তু সাধারণ মানুষের মধ্যে একটি অস্বস্তি পরিবেশ বিরাজ করছিল। এবং আমরা যেটি দেখেছি যে দিনের বেলা তাপমাত্রার সঙ্গে ব্যবসা গরম ছিল, একই সাথে রোদের যে তেজ সেটিও বেশি ছিল। ফলে সাধারণ মানুষ আসলে খুব প্রয়োজন ছাড়া খুব একটা ঘর থেকে বের হননি। তবে এই যে আজকে দিনব্যাপী আসলে বলা যায় যে বিকেলের দিকে আসলে আকাশ অনেকটা মেঘাচ্ছন্ন ছিল এবং 6টার দিকে বৃষ্টি শুরু হয়। টানা প্রায় 20 থেকে 25 মিনিট সময় বৃষ্টি স্থায়ী ছিল, যে কারণে প্রকৃতি অনেকটা শীতল হয়েছে, একই সাথে জনজীবনে স্বস্তি ফিরেছে। অনেকেই বলছিলেন যে এই বৃষ্টির কারণে আসলে যে হাঁসফাঁস তৈরি হয়েছিল মানুষের মধ্যে সেটি কিন্তু স্বাভাবিক হতে শুরু করেছে। এবং আপনারা জানেন যে আসলে বেশ কিছুদিন ধরেই এই যে একটি দেশে একটি অস্থিরতা বিরাজ করছে, কোটা আন্দোলন ইস্যু নিয়ে কারফিউ চলছে, সব মিলিয়ে আসলে যারা খেটে খাওয়া মানুষ ছিলেন, শ্রমজীবী মানুষ ছিলেন, তারা খুব দুর্ভোগে ছিলেন। একদিকে এই অদ্ভুত পরিস্থিতি, অন্যদিকে তাপদাহ, সব মিলিয়ে আসলে সাধারণ যে মানুষজন ছিলেন তাদের মধ্যে একটি আর্থিক টানাপোড়েন সৃষ্টি হয়েছিল। যেমন আমরা গতকালেও বেশ কয়েকজন শ্রমজীবীর সঙ্গে, যারা বিশেষ করে শহরে রিক্সা, ভ্যান কিংবা ইজি বাইক চালান, তাদের সঙ্গে কথা হচ্ছিল। তারা অনেকেই বলছেন যে এক সপ্তাহ ধরে আসলে তারা কাজ করতে পারছেন না, যে কারণে তাদের সংসারে টানাপোড়েন শুরু হয়েছে। একদিকে যেমন পরিস্থিতির কারণে শহরে মানুষজন আসছেন না, অন্যদিকে গরমের কারণেও মানুষজন ঘর থেকে বের হননি, ফলে যাত্রী না থাকার কারণে আসলে তাদের এই অবস্থার সৃষ্টি হয়েছিল। তবে আজকে এই বৃষ্টি হওয়ার কারণে কিন্তু বৃষ্টির সাথে আমরা দেখেছি যে হালকা হাওয়া বইছিল, সেটির কারণে কিন্তু বলা যায় যে যে প্রকৃতিতে যে শীতলতা ভাব সেটি অনুভূত হয়েছে। একই সাথে আপনারা জানেন যে যত গরম বেশি পড়ে তত কিন্তু প্রকৃতিতে ধুলোবালির পরিমাণটা বেড়ে যায়। এই বৃষ্টির কারণে কিন্তু সেই ধুলোবালির পরিমাণটাও কমবে। অর্থাৎ সব মিলিয়ে বলা যায় যে এই বৃষ্টি মানুষের অর্থাৎ হবিগঞ্জ শহরবাসীর মধ্যে একটি স্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। এবং যদিও এই বৃষ্টি কিছু সময়, যতটুকু সময় স্থায়ী থাকে, এই স্থায়িত্বের কারণে মানুষের দুর্ভোগ বাড়ে। তবে যেহেতু খুব বেশি সময় স্থায়ী ছিল না, অর্থাৎ প্রায় 20 থেকে 25 মিনিট সময় স্থায়ী ছিল এবং এরপরই আসলে বৃষ্টি থেমে গিয়েছে। ফলে প্রকৃতি বা পরিবেশ শীতল হওয়ার কারণে মানুষের যে একটি অস্বস্তি পরিবেশ বিরাজ করছিল মানুষের মধ্যে, শুধু মানুষ নয়, আসলে গরম যত বেশি বাড়ে তত বেশি প্রাণী জগতের মধ্যে আসলে একটি অস্বস্তি পরিবেশ বিরাজ করে, সেটি কিন্তু এখন স্বাভাবিক হয়েছে। অর্থাৎ মানুষের যে অস্বস্তি পরিবেশ ছিল, মানুষের মধ্যে যে একটি অশান্ত অস্বস্তি ছিল, সেটি কিন্তু এখন স্বাভাবিক হবে। অর্থাৎ বলা যায় যে স্বস্তি ফিরেছে মানুষের মধ্যে। এবং এই বৃষ্টির কারণে কিন্তু এখন পর্যন্ত যে পরিবেশ সেটি শীতল রয়েছে।